بسم الله الرحمن الرحيم.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি প্রিয় ভাই, আপনার SMS পেয়েছি, আপনার অডিও মেসেজ পেয়েছি। তো আপনার কথাগুলো শুনে আসলে ভালো লাগলো। আমিও আসলে আভ্যন্তরীণভাবে মানে আন্তরিকভাবে জুমার খুতবাটা মাতৃভাষায় হওয়ার পক্ষপাতী। কারণ যদি মাতৃভাষায় না হয় তাহলে এই খুতবাটা তো আসলে মুসল্লিদের জন্য সাপ্তাহিক একটা নসিহত। তো এটা যদি মাতৃভাষায় না হয় তাহলে তারা শুনে কি বুঝবে? কোরআন তেলাওয়াতের মতো মুখস্থ শুনবে, কিছুই বুঝবে না। তো এর দ্বারা তো তাদের জীবনে কোনো ফায়দা হবে না। অথচ জুমার খুতবাটা সাপ্তাহিক নসিহত হিসেবেই মাশরু হয়েছে, শরীয়ত সিদ্ধ হয়েছে এবং শরীয়তে বিধানটা দেওয়াই হয়েছে এই জন্য যাতে করে জুমার খুতবার মাধ্যমে সাপ্তাহিক একটা নির্দেশনা মুসলিম জাতি মসজিদ থেকে পায়। কিন্তু সেটা মাতৃভাষায় না হলে তারা বুঝবে কি করে? এটা হচ্ছে এক। দুই নম্বর হচ্ছে, আমাদের দেশে সচরাচর এই কথাটা বললেই আহলে হাদিস, লামাযহাবি ইত্যাদি বিভিন্ন ট্যাগ লাগায় দেয় পিঠে। এই কারণে এই মাসালাগুলো আমরা মন খুলে বর্ণনা করতে পারি না। যেখানেই বলি না কেন, আপনার মাহফিলে গিয়েও যদি বলি, দেখবেন ওখানকার কওমি অঙ্গনের কিছু পিছনে কেউ কেউ শুরু করে দিছে, এই আহলে হাদিসের মাহফিলে আসছে, আহলে হাদিস হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে। এই সমস্ত কারণে আমাদের এই তাহকিকগুলো আমরা প্রকাশ করতে পারি না। তো যাই হোক, আন্তরিকভাবে আমি অবশ্যই তাহকিক করি এবং তাহকিক করলে দেখতে পাই যে এই বিষয়গুলো আসলে মাতৃভাষায় হওয়া উচিত, বা এরকম আরো অনেক বিষয় আছে যেগুলোতে তাহকিক করলে দেখতে পাই যে সালাফি মানহাজের ভাইরা অনেকটা সঠিক পথে আছে। কিন্তু এগুলো বলা যায় না ভাই, বললেই সমস্যা। আমার তো এমনি চরমোনাইওয়ালারা আহলে হাদিস বানায় রাখছে। আর ওই ভাইয়ের ব্যাপারে যেটা বলছেন, ওই ভাই ফোন দিয়েছিলেন গতকালকে, তো আমারে বললেন যে যেভাবেই হোক মিস্টেক হয়ে এখন আপনার সাথে আমরা যোগাযোগ করছি, আপনি বলছেন যে প্রোগ্রাম রাখবেন, সেই হিসেবে আমরা তো মাইকিং করে ফেলছি। আমি বললাম ঠিক আছে, আল্লাহ ভরসা, একটা পোস্টার দিয়েন। তো তারা এখনো পোস্টার পাঠায় নাই। আপনার সাথে যদি যোগাযোগ হয় একটু বলে দিন, মাহফিলে যাওয়ার আগে যেন আমাকে ওনাদের পোস্টারটা একটু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়। তো জাযাকুমুল্লাহ ভাই, অনেক কষ্ট দিচ্ছি, আপনার সাথে অনেক যোগাযোগ হবে, বাইরে আছেন যেহেতু, আমি অবশ্য চিরেই বাইরে চলে যাওয়ার চেষ্টা করতেছি। আগামী 2 মাস মাহফিল করে তারপরে চলে যাবো ইনশাআল্লাহ। আপনার সাথে পরামর্শ করবো পরে। জাযাকুমুল্লাহ হাসান আল জাযা। আসসালামু আলাইকুম।